হ্যালো বন্ধুরা, techgeek palash ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। হয়তো আপনার নিজের বা আপনার পরিবারের কোনো সদস্যের 18 বছর পূর্ণ হয়েছে এবং আপনি হয়তো নূতন ভোটার কার্ডের জন্য আবেদন করতে চাইছেন। তো এক্ষেত্রে আপনার জন্য কিন্তু একটি খুবই ভালো খবর রয়েছে। তার কারণ ইলেকশন কমিশনের তরফ থেকে নূতন voter card আবেদন করার যে প্রক্রিয়া সেটি কিন্তু অনেক সহজ এবং ফাস্ট করে দিয়েছে। ইলেকশন কমিশনের তরফ থেকে নূতন voter card আবেদন করার জন্য একটি নূতন অ্যাপ্লিকেশন এবং পোর্টাল লঞ্চ করেছে। এখন থেকে আপনাকে আর নূতন voter card আবেদন করার জন্য কোথাও যাওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি বাড়িতে বসেই আপনার মোবাইল বা কম্পিউটার থেকে একটি নূতন ভোটার কার্ডের জন্য আবেদন করতে পারবেন। তো চলুন আজকে আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনি কিভাবে বাড়িতে বসেই আপনার মোবাইল বা কম্পিউটার থেকে খুবই সহজে নূতন ভোটার কার্ডের জন্য কিভাবে আবেদন করবেন। তো চলুন দেখে নিই।
নূতন voterকার্ড আবেদন করার জন্য প্রথমে আপনার মোবাইল বা কম্পিউটারে ব্রাউজার ওপেন করবেন, গুগলে সার্চ করবেন ভোটার পোর্টাল। দেখুন, সার্চ করার পর প্রথম যে লিঙ্ক অর্থাৎ voters.eci.gov.in এই লিঙ্কে ক্লিক করবেন। তো ক্লিক করছি। দেখুন, ক্লিক করার সঙ্গে সঙ্গে ভারতীয় ইলেকশন কমিশনের যে নূতন ওয়েবসাইট সেটি কিন্তু আমাদের সামনে হাজির হয়েছে। তো প্রথমে এই ওয়েবসাইটে লগ ইন করতে হবে। তার জন্য একদম উপরে ডান দিকে দেখুন লগ ইন বলে একটি অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। দেখুন, এইরকম একটি ইন্টারফেস আমাদের সামনে হাজির হবে। তো আপনার যদি আগে থেকে এই ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করা থাকে সেক্ষেত্রে আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড এখানে পুট করে লগ ইন করে নেবেন। আর যদি আগে থেকে রেজিস্ট্রেশন করা না থাকে সেক্ষেত্রে উপরের দিকে দেখুন একটি অপশান রয়েছে do not have an account. তো এখানে দেখুন সাইন আপ বলে একটি অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করে এই ওয়েবসাইটে প্রথমে রেজিস্ট্রেশন করে নেবেন। আমার যেহেতু আগে থেকে রেজিস্ট্রেশন করা আছে, আমার মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড এখানে পুট করে দিয়েছি। তারপর নিচে দেখুন একটি ক্যাপচা কোড দিয়ে দিয়েছে, এই ক্যাপচা কোডটি দেখে দেখে যেরকম আছে সঠিকভাবে নিচের বক্সে পুট করে দেবেন। ক্যাপচা কোড পুট করার পর নিচের রিকোয়েস্ট ওটিপি এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। দেখুন, রিকোয়েস্ট ওটিপি অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের রেজিস্টার্ড মোবাইল নাম্বারে একটি ওটিপি সেন্ড করা হবে। ওটিপিটি এখানে পুট করতে হবে। ওটিপি পুট করার পর নিচে ভেরিফাই অ্যান্ড লগ ইন এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। তো এইভাবে প্রথমে এই ওয়েবসাইটে লগ ইন করে নেবেন। তো আপনার বা আপনার পরিবারের কোনো সদস্যের বয়স যদি 18 বছর হয়ে গিয়ে থাকে এবং আপনি যদি তার জন্য একটি নতুন voterকার্ড আবেদন করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি এই ওয়েবসাইট থেকে আবেদন করতে পারবেন। তার জন্য নিচে দেখুন অনেকগুলি অপশান রয়েছে। একদম প্রথমে দেখুন একটি অপশান রয়েছে New registration for general electors এবং তার নিচে দেখুন একটি অপশান রয়েছে ফিল ফর্ম 6। তো এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। দেখুন ক্লিক করার সঙ্গে সঙ্গে এইরকম একটি ইন্টারফেস আমাদের সামনে হাজির হবে। অর্থাৎ নূতন ভোটার কার্ড আবেদন করার জন্য আমাদেরকে এই ফর্ম 6 পূরণ করতে হবে। তারপর নিচের দিকে এখানে দেখুন আমাদের কিছু ডিটেলস পূরণ করতে হবে। প্রথমে দেখুন স্টেট, অর্থাৎ এই অপশানে ক্লিক করে আপনি ভারতবর্ষের যে রাজ্যের বাসিন্দা সেই রাজ্যের নামটি এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করছি। তারপর ডান দিকে দেখুন ডিস্ট্রিক্ট, অর্থাৎ আপনি পশ্চিমবঙ্গের যে জেলার বাসিন্দা সেই জেলার নামটি এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি নদিয়া সিলেক্ট করছি। নিচের দিকে দেখুন একটি অপশান রয়েছে সিলেক্ট এসি, অর্থাৎ অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, অর্থাৎ আপনার বিধানসভার নামটি এই অপশানে ক্লিক করে সিলেক্ট করবেন। আমি এখান থেকে চাকদা সিলেক্ট করছি। তারপর নিচের ডান দিকে নেক্সট অপশানে ক্লিক করব। তো ক্লিক করছি। নেক্সট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এইরকম একটি ইন্টারফেস আমাদের সামনে হাজির হবে। তো এখানে দেখুন পার্সোনাল ডিটেলস, নিচের দিকে দেখুন first name followed by middle name, অর্থাৎ এই প্রথম বক্সের মধ্যে আপনার ফার্স্ট নেম এবং মিডিল নেম টাইপ করে দেবেন। তারপর ডান দিকে দেখুন সারনেম, অর্থাৎ এই বক্সের মধ্যে আপনার সারনেম টাইপ করে দেবেন। দেখুন আপনি উপরে যখনই আপনার নামটি ইংলিশে টাইপ করবেন, নিচের বক্সে দেখুন অটোমেটিক আপনার আঞ্চলিক ভাষায় টাইপ হয়ে যাবে। তারপর এখানে দেখুন আপলোড ফটোগ্রাফ, অর্থাৎ আপনার একটি পাসপোর্ট মাপের ফটো এখানে আপলোড করতে হবে। অর্থাৎ আপনি আগে থেকে আপনার একটি পাসপোর্ট মাপের ফটো জেপিইজি ফাইল ফরম্যাটে আপনার কম্পিউটার বা মোবাইলে সেভ করে রেখে দেবেন। তারপর এখানে দেখুন চুজ ফাইল, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কম্পিউটার থেকে আপনার সেই ফটোটিকে এখানে আপলোড করে দেবেন। দেখুন আমি আমার কম্পিউটার থেকে ফটোটিকে সিলেক্ট করে নিয়েছি। তারপর নিচে সেভ অপশানে ক্লিক করছি। দেখুন সেভ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে ফটোটি কিন্তু সাকসেসফুলি এখানে আপলোড হয়ে গিয়েছে। তারপর নিচের ডান দিকে নেক্সট অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। তারপর দেখুন এইরকম একটি পেজে রিডাইরেক্ট হবে। তো এখানে দেখুন name and surname of any one of the relatives, অর্থাৎ আপনি আপনার ভোটার কার্ডে আপনার যে রিলেটিভের নামটি বসাতে চান সেটি সিলেক্ট করবেন। তো এখানে দেখুন অনেকগুলি অপশান রয়েছে, ফাদার, মাদার, হাজব্যান্ড, ওয়াইফ এবং লিগ্যাল গার্জিয়ান। তো আমি এক্ষেত্রে এখান থেকে ফাদার সিলেক্ট করছি। তারপর নিচে দেখুন নেম এবং সারনেম, অর্থাৎ আপনার বাবার ফার্স্ট নেম এবং মিডিল নেম প্রথম বক্সে টাইপ করবেন, তারপর সারনেমটি দ্বিতীয় বক্সে টাইপ করে দেবেন। দেখুন উপরে যখনই আপনি ইংলিশে টাইপ করবেন অটোমেটিক আপনার আঞ্চলিক ভাষায় নিচে টাইপ হয়ে যাবে। তারপর একদম নিচে ডান দিকে নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপর এখানে দেখুন কন্ট্যাক্ট ডিটেলস, অর্থাৎ আপনার কন্ট্যাক্ট ডিটেলস এখানে পুট করতে হবে। তো এখানে দেখুন মোবাইল নাম্বার এবং নিচে দেখুন দুটি অপশান রয়েছে, সেলফ এবং দ্বিতীয় অপশানটি হলো relative mention above. তো আমি এখান থেকে সেলফ এই অপশানটি সিলেক্ট করছি। তারপর নিচে এখানে আপনার মোবাইল নাম্বারটি টাইপ করে দেবেন। মোবাইল নাম্বার পুট করার পর ডান দিকে সেন্ড ওটিপি এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। সেন্ড ওটিপি অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের মোবাইল নাম্বারে একটি ওটিপি সেন্ড করা হবে এবং ওটিপিটি এখানে পুট করতে হবে। তো ওটিপি পুট করার পর এই ভেরিফাই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি, অর্থাৎ আপনি এখানে যে আপনার মোবাইল নাম্বারটি পুট করলেন এই মোবাইল নাম্বারটি আপনার ভোটার কার্ডের সঙ্গে লিঙ্ক হয়ে যাবে। তারপর নিচে দেখুন ইমেল আইডি, নিচে সেলফ অপশানটি সিলেক্ট করবেন এবং আপনার যদি একটি ভ্যালিড ইমেল আইডি থেকে থাকে সেক্ষেত্রে নিচের বক্সের মধ্যে পুট করে দেবেন। এইভাবে কন্ট্যাক্ট ডিটেলস পুট করার পর একদম নিচের ডান দিকে নেক্সট অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। দেখুন নেক্সট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইরকম একটি ইন্টারফেস আমাদের সামনে হাজির হবে। তো এখানে দেখুন আধার ডিটেলস, অর্থাৎ আপনার আধার কার্ডের নাম্বারটি এখানে পুট করতে হবে। তার জন্য নিচের দিকে দেখুন আধার নাম্বার বলে একটি অপশান রয়েছে, এই অপশানটি সিলেক্ট করবেন এবং নিচে দেখুন এন্টার আধার নাম্বার, অর্থাৎ আপনার 12 ডিজিটের আধার নাম্বারটি এখানে পুট করে দেবেন। আধার নাম্বার পুট করার পর নিচে নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপর এখানে দেখুন জেন্ডার, অর্থাৎ এখান থেকে আপনার জেন্ডার সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে মেল সিলেক্ট করছি এবং নিচে নেক্সট অপশানে ক্লিক করছি। তারপর এখানে দেখুন ডেট অফ বার্থ ডিটেলস, অর্থাৎ আপনার ডেট অফ বার্থের ডে, মান্থ এবং ইয়ার অনুযায়ী এখানে পুট করে দেবেন। তার জন্য এখানে দেখুন একটি ক্যালেন্ডারের আইকন আছে, এই ক্যালেন্ডারের আইকনে ক্লিক করে আপনার ডেট অফ বার্থ এখান থেকে সিলেক্ট করে দেবেন। ডেট অফ বার্থ পুট করার পর আপনি যে এই ডেট অফ বার্থটি পুট করলেন তার সাপেক্ষে আপনাকে একটি ডকুমেন্টস আপলোড করতে হবে। তার জন্য এখানে দেখুন লেখা আছে self attested copy of document supporting age proof attached, অর্থাৎ আপনি যে ডকুমেন্টটি এখানে আপলোড করবেন সেটি কিন্তু সেলফ অ্যাটাস্টেড হতে হবে। নিচের দিকে দেখুন একটি অপশান রয়েছে document for proof of date of birth, তো এই অপশানটি সিলেক্ট করবেন। তারপর নিচে সিলেক্ট ডকুমেন্ট এই অপশানে ক্লিক করবেন। তো এখানে দেখুন কতগুলি ডকুমেন্টসের নাম শো করছে, birth certificate, Aadhaar card, PAN card, driving licence. তো এর মধ্যে থেকে আপনার কাছে যেটি রয়েছে সেই ডকুমেন্টসের নামটি এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে আধার কার্ড সিলেক্ট করছি। আপনি আগে থেকে আপনার আধার কার্ডের একটি ফটো প্রিন্ট আউট করবেন, তারপর প্রিন্ট আউটের নিচের দিকে আপনি একটি সিগনেচার করবেন। তারপর সেই ডকুমেন্টটি আপনার মোবাইলের ক্যামেরা থেকে ফটো তুলে জেপিজি ফাইল ফরম্যাটে আপনার কম্পিউটার বা মোবাইলে আগে থেকে সেভ করে রেখে দেবেন। নিচে দেখুন চুজ ফাইল, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার কম্পিউটারে যেখানে সেই ফটোটিকে সেভ করেছিলেন সেই ফটোটিকে সিলেক্ট করে আপলোড করে দেবেন। এজ প্রুফ ডকুমেন্টসটি আপলোড করার পর নিচের ডান দিকে নেক্সট অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। তারপর এখানে দেখুন প্রেজেন্ট অ্যাড্রেস ডিটেলস, অর্থাৎ আপনি এখন যেখানে বাস করছেন অর্থাৎ আপনার স্থায়ী ঠিকানার ডিটেলস এখানে পূরণ করে দেবেন। তো প্রথমে দেখুন হাউস, বিল্ডিং অবলিক অ্যাপার্টমেন্ট নং, অর্থাৎ আপনার বাড়ির নাম্বার বা আপনি যদি গ্রামের দিকে বসবাস করেন সেক্ষেত্রে আপনার বাড়ির নামটি এখানে টাইপ করে দেবেন। তারপর দেখুন স্ট্রিট, এরিয়া, লোকালিটি, মহল্লা বা রোডের নামটি এখানে টাইপ করবেন। তারপর দেখুন ভিলেজ অবলিক টাউন, অর্থাৎ আপনার গ্রাম বা শহরের নামটি এখানে বসিয়ে দেবেন। তারপর দেখুন পোস্ট অফিস, অর্থাৎ আপনি যে পোস্ট অফিসের অন্তর্গত সেই পোস্ট অফিসের নামটি এখানে টাইপ করে দেবেন। তারপর দেখুন পিনকোড, অর্থাৎ আপনার পোস্টাল কোড এখানে বসিয়ে দেবেন। তারপর ডান দিকে আপনার তহসিল, তালুকা বা মণ্ডলের নামটি এখানে টাইপ করে দেবেন। দেখুন আমি এখানে সম্পূর্ণ অ্যাড্রেসের ডিটেলস পুট করেছি। যখনই আপনি ইংলিশে টাইপ করবেন নিচে দেখুন আপনার আঞ্চলিক ভাষায় অটোমেটিক টাইপ হয়ে যাবে। তারপর নিচে দেখুন একটি অপশান রয়েছে document for proof of resident, এই অপশানটি সিলেক্ট করবেন। অর্থাৎ আপনি যে এখানে অ্যাড্রেসটি পূরণ করলেন তার সাপেক্ষে আপনাকে একটি ডকুমেন্টস এখানে আপলোড করতে হবে। তার জন্য নিচে দেখুন সিলেক্ট ডকুমেন্ট, এই অপশানে ক্লিক করবেন। এখানে দেখুন কতগুলি ডকুমেন্টসের নাম এখানে শো করছে, যেমন ইলেকট্রিসিটি, ওয়াটার বিল বা গ্যাস কানেকশান বা আধার কার্ড। এছাড়াও দেখুন এখানে অনেকগুলি ডকুমেন্টসের নাম শো করছে। তো আপনার কাছে যেটি রয়েছে সেই ডকুমেন্টসের নামটি এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে আধার কার্ড সিলেক্ট করছি। তো আপনি এখান থেকে যে ডকুমেন্টের নামটি সিলেক্ট করবেন সেই ডকুমেন্টটি আগে থেকে আপনি একটি প্রিন্ট আউট নেবেন, তারপর ডকুমেন্টের নিচের দিকে একটি সিগনেচার করবেন, তারপর আপনার ফোনের ক্যামেরা থেকে সেই ডকুমেন্টের একটি ফটো তুলে জেপিজি ফাইল ফরম্যাটে আপনার কম্পিউটার বা মোবাইলে আগে থেকে সেটি সেভ করে রেখে দেবেন। দেখুন এখানে বলে দেওয়া আছে ডকুমেন্ট সাইজ ম্যাক্সিমাম 2 MB এবং ফাইল ফরম্যাট হতে হবে জেপিজি, পিএনজি অথবা পিডিএফ। তারপর নিচে চুজ ফাইল অপশানে ক্লিক করে আপনার কম্পিউটার বা মোবাইলে যেখানে সেই ডকুমেন্টসটি সেভ করেছিলেন সেখান থেকে আপলোড করে দেবেন। দেখুন আমি ডকুমেন্টসটি এখানে আপলোড করে দিয়েছি। তারপর নিচের ডান দিকে নেক্সট অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। তারপর এখানে দেখুন category of disability if any, অর্থাৎ আপনার যদি কোনো ধরনের কোনো ডিসেবিলিটি থাকে, অর্থাৎ আপনি যদি বিকলাঙ্গ হন সেক্ষেত্রে এখান থেকে তার ক্যাটাগরিটি সিলেক্ট করবেন, আর যদি না থাকে সেক্ষেত্রে এই অপশানটি ছেড়ে দেবেন। নিচে নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপর এখানে দেখুন আপনার পরিবারের যে কোনো একজন সদস্যের ভোটার কার্ডের ডিটেলস এখানে পূরণ করতে হবে। তো এখানে দেখুন নেম অফ ফ্যামিলি মেম্বার, অর্থাৎ আপনার ফ্যামিলি মেম্বারের নামটি এখানে টাইপ করে দেবেন। তারপর ডান দিকে দেখুন রিলেশনশিপ উইথ অ্যাপ্লিকেন্ট, অর্থাৎ যিনি অ্যাপ্লিকেন্ট তার সঙ্গে এই ব্যক্তির কি সম্পর্ক সেটি এখান থেকে সিলেক্ট করতে হবে। তো এই অপশানে ক্লিক করছি। ক্লিক করার পর আমি এখান থেকে ফাদার সিলেক্ট করছি। তারপর দেখুন his oblique her EPIC number, অর্থাৎ আপনি এখানে যে ব্যক্তির নামটি টাইপ করেছেন তার এপিক নাম্বার অর্থাৎ ভোটার কার্ডের নাম্বারটি এখানে পুট করে দেবেন। ভোটার কার্ডের নাম্বারটি পুট করার পর নিচে নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপর দেখুন এইরকম একটি পেজে রিডাইরেক্ট হবে। তো এখানে দেখুন ডিক্লিয়ারেশন এবং নিচে দেখুন ভিলেজ অবলিক টাউন, অর্থাৎ আপনার গ্রাম বা শহরের নামটি এখানে পুট করে দেবেন। তারপর দেখুন স্টেট, অর্থাৎ আপনি ভারতবর্ষের কোন রাজ্যের বাসিন্দা এখান থেকে রাজ্যের নামটি সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করছি। তারপর দেখুন ডিস্ট্রিক্ট, অর্থাৎ আপনি পশ্চিমবঙ্গে কোন জেলার বাসিন্দা সেই জেলার নামটি এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে নদিয়া সিলেক্ট করছি। আপনি এই অ্যাড্রেসে বিগত কত বছর ধরে রয়েছেন সেই মান্থ এবং ইয়ারটি এখানে পুট করতে হবে। তারপর নিচে দেখুন প্লেস, অর্থাৎ আপনি যে জায়গা থেকে এই আবেদনটি করছেন সেই জায়গার নামটি এখানে পুট করতে হবে। তো আমি এখানে চাকদা টাইপ করে দিচ্ছি। তারপর নিচে নেক্সট অপশনে ক্লিক করবেন। নিচে দেখুন একটি ক্যাপচা কোড দিয়ে দিয়েছে। এই ক্যাপচা কোডটি দেখে দেখে যেরকম আছে সঠিকভাবে নিচের বক্সে পুট করে দেবেন। ক্যাপচা কোড পুট করার পর একদম নিচে দেখুন প্রিভিউ অ্যান্ড সাবমিট বলে একটি অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। প্রিভিউ অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এইরকম একটি ইন্টারফেস আমাদের সামনে হাজির হবে। অর্থাৎ আমরা নূতন ভোটার কার্ড আবেদন করার জন্য এতক্ষণ ধরে যে ফর্ম 6টি পূরণ করলাম তার সম্পূর্ণ ডিটেলস এখানে শো করছে। আপনি ভালো করে এই ফর্মটিকে চেক করে নেবেন যে আপনি সঠিক তথ্য দিয়েছেন কিনা। তারপর একদম নিচের দিকে স্ক্রল করবেন, নিচে দেখুন সাবমিট বলে একটি অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করছি। দেখুন সাবমিট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইরকম একটি পপ আপ আমাদের সামনে হাজির হবে। তো এখানে দেখুন লেখা আছে are you sure you want to submit this form. তো এখান থেকে এই ইয়েস অপশানে ক্লিক করবেন। তারপর দেখুন এইরকম একটি ইন্টারফেস আমাদের সামনে হাজির হবে। তো এখানে দেখুন লেখা আছে your application has been submitted successfully এবং এখানে দেখুন একটি রেফারেন্স আইডি নাম্বার দিয়ে দিয়েছে। অর্থাৎ আমরা এতক্ষণ ধরে নতুন ভোটার কার্ড আবেদন করার জন্য যে 6 নম্বর ফর্মটি সাবমিট করলাম তার স্ট্যাটাস কিন্তু আমরা এই রেফারেন্স আইডি নাম্বারের মাধ্যমে চেক করতে পারবো। তো এইভাবে আপনিও খুবই সহজে ইলেকশন কমিশনের এই নতুন ওয়েবসাইট থেকে আপনার নিজের বা আপনার পরিবারের কোনো সদস্যের নতুন ভোটার কার্ডের জন্য আবেদন করতে পারবেন এবং আবেদন করার 10 থেকে 15 দিন পর আপনি অবশ্যই স্ট্যাটাস চেক করবেন। তার জন্য একদম ডান দিকে দেখুন, এখানে দেখুন একটি অপশান রয়েছে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। তো এই অপশানে ক্লিক করবেন। আপনাকে যে রেফারেন্স আইডি নাম্বারটি দেওয়া হয়েছে সেই রেফারেন্স আইডি নাম্বারটি এখানে পুট করবেন। তারপর ডান দিকে দেখুন স্টেট, তো এই অপশানে ক্লিক করে আপনার রাজ্যের নামটি সিলেক্ট করার পর নিচে সাবমিট অপশানে ক্লিক করবেন। তাহলেই কিন্তু এখানে আপনার অ্যাপ্লিকেশন স্ট্যাটাস শো করবে। ভোটার কার্ড আবেদন করার জন্য আপনাকে কোথাও যাওয়ার দরকার নেই, আপনি আপনার বাড়িতে বসেই মোবাইল বা কম্পিউটার থেকে আবেদন করতে পারবেন।
আমি রোজই বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করি, যাতে ভিডিওগুলি আপনার দৈনন্দিন জীবনে কোনো না কোনো দিন কাজে আসে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং আপনার বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এবং আপনার মনে যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।
Fucking around, acting right now. I ain't tryna tell you what to do, but tryna play cool. Baby, I ain't playing by your